বন্ধুরা, মনে হচ্ছে আমি এখন আমের রাজ্যে চলে যাচ্ছি। দেখেন কতগুলো আম, অনেক আম, অনেক অনেক। দেখেন চারিদিকে শুধু আম আর আম। এটা হচ্ছে মনে হচ্ছে পুরা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ কিংবা রাজশাহী, কিন্তু এটা হচ্ছে পাবনাতেই পেঁপে বাচ্চার খামারে। অনেক আপনাদের দেখাই, এই যে দেখেন বিভিন্ন জাতের আম, বিভিন্ন জাত জাতের আম এখানে। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আর আমার স্বাস্থ্য দুজনেই আমরা একটা খামারে চলে যাচ্ছি। এসে দেখি মানে বর্তমানে এই টাইমে এই সিজনে অনেক আম, মানে বর্তমানে আমাদের এলাকায় কোনো আম নাই, কিন্তু এখানে এসে দেখি অনেক আম। দেখেন প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে আম ধরছে এবং বিভিন্ন জাতের আম। আমরুপালি আচ্ছা, আমরুপালি কি এখনো সব জায়গায় আছে? আমরুপালি আমরুপালি আমাদের এলাকায় সব শেষ, কিন্তু এখানে অনেক আম আমরুপালি।
না, আমার বলে সব শেষ।
দেখেন আপনাদের ব্যাক ক্যামেরায় আমি দেখাচ্ছি খুব সুন্দরভাবে।
এখন ভাই আয় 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 আরে ওরা বিদায় করে তোকে নিতে আসিস, তুমি কোথায় থাকবো?
হেই চলে আসি আমি।
এ ঠিক আছে,
আমরা এই যে খামারে আসছি এখন, এই খামারটা হচ্ছে পেঁপে বাচ্চার খামার। সে যে কিনা তিনবার কৃষি পদক পাওয়া ব্যক্তি, এবং আমি যখন ইন্টারে পড়তাম তো তার নামটা আমি কৃষি কৃষি শিক্ষা বই দেখছি, পেঁপি বাচ্চা শাহজাহান আলী, কৃষি বাচ্চা জগন্নাথপুর, হ্যাঁ ঈশ্বরদী, ঈশ্বরদী পাবনা। তো আপনাদের তিন চারটা জাতের আম দেখাবো এখন, ব্যাক ক্যামেরায় দেখাই। বন্ধুরা, আপনারা এখন যে আমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চ্যাংমাই না? দেখেন খুব সুন্দর আম, দেখ
একটা মারাই কি বলি
এটা আড়াই কেজি পর্যন্ত হয় একটা আম। দেখেন, ও মাই গড, এটা হচ্ছে কত বড় সুন্দর আম। দেখেন কালার হয়েছে কত সুন্দর, একটা আড়াই কেজি পর্যন্ত হয়, অনেক বড় আম দেখা যাচ্ছে। আর আপনাদের এখান থেকে দেখাই, এটা একটা জাত, এই এই আমটা আরো বড়, এটা হচ্ছে চার কেজি পর্যন্ত হয় এই আমটা।
চার কেজি বন্ধ হয়।
দেখেন একটা এই পর্যন্ত, আপনারা হয়তো ক্যামেরাতে ছোট ছোট লাগতে পারে, দেখেন একটা আম কত বড়। এই আমটা বেশি ধরে নাই, এই গাছে দেখতেছি।
এটা কি, এই যে আমের নাম কি?
বুনাই কি
বুনাই কিং না? বুনাই কিং। বন্ধুরা এই আমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাম কি এটার?
কিউ যায়
কিউজিআই। বাহ, খুব সুন্দর, কিউয়ের মতোই।
পিছে আপেল ম্যাঙ্গো।
এবং আপনাদের এইবার দেখাবো আপেল ম্যাঙ্গো। দেখেন আপেলের মতো, ঠিক আপেলের মতো দেখাচ্ছে এটা। এটা হচ্ছে আপেল, আপেল ম্যাঙ্গো না? ওয়াও, এই আমগুলো যদি প্যাকেটিং করা হতো তাহলে অনেক কালার হতো, অনেক সুন্দর একটা কালার দিত। সব থেকে এই আমটা বড়, দেখেন কত বড় আম। এটা হচ্ছে আপেল ম্যাঙ্গো। এই গাছটাতে অনেক ভালো আম আছে। এই আমটার নামটা আমি জানি না।
আপনি হ্যাঁ ফোন তাতে তো লোক চললাম।
হুম, একদম আস্তে আস্তে
ভিয়েতনাম ক্যাশ।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই যার যার মতো সেভে থাকবেন। আল্লাহ হাফেজ।